Munmun এর Prithibi, আমি Munmun এই পেঁয়াজকালি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করছি। কী কী লাগবে? পেঁয়াজকালি এইভাবে কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, আদা, জিরে, ধনে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। আমি কড়াইতে তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটু লবণ, একটু হলুদ। আমি চিংড়ি মাছ আর লবণ হলুদ মাখালাম না, কড়াইতে দিয়েছি বলে মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো হালকা ভাজা করে নেব। হয়ে গেছে ভাজা করা, তুলে নিচ্ছি। আর একটু কড়াইতে তেল দেবো। জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজকলি দিচ্ছি, আলু দিচ্ছি, টমেটো, লঙ্কা সব দিয়ে দিচ্ছি।
এখন আমি লবণ হলুদ কিছুই দেবো না, দিয়ে জল বেরোবে, আগে একটু ভাজা করে নিই, তারপরে দেবো। ঢাকা দিয়ে ভাজা করে নেবো। আবার ঢাকা দিয়ে রাখবো। যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো সব দিয়ে দেবো। একটা দিয়ে জল দিলাম, হলুদ, লবণ, ভালো করে মিশিয়ে নেব।
অল্প জল দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষে যাক। ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দেবো। আমি একটু জল দেবো। একটু চিনি, একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
চেখে দেখবেন, লবণ না হলে লবণ দেবেন। একটু গরম মশলা। আমি গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখলাম। আর পেঁয়াজকালি দিয়ে আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। এটা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। পেঁয়াজকালি আলু দিয়ে ভাজা করি তো, একটা চচ্চড়ি করেছি, একবার একটু বাড়িতে করবেন আপনারা।